এসআইআর এ রাজ্যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে। এসআইআর হলে রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় দাবি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের। এসআইআর এ রাজ্যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে, এসআইআর হলে রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি, এমনটাই দাবি করেছেন গাইঘাটায় দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। ক্ষতিগ্রস্ত হবেন মতুয়া উদ্বাস্তুরা, আশঙ্কা তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের। এসআইআর হলে রাজ্যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে, গাইঘাটায় দাবি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের। তার আরও দাবি, এসআইআর হলে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে। তবে পাল্টা হিসেবে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর বলেছেন যে মতুয়ারা, মতুয়া উদ্বাস্তুরা এর জেরে ক্ষতিগ্রস্ত হবেন। এসআইআর হলে মতুয়া উদ্বাস্তুরা ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। অর্থাৎ এসআইআরকে নিয়ে ইতিমধ্যে কিন্তু রাজ্য রাজনীতিতে তরজা শুরু হয়ে গিয়েছে এবং সেটা একেবারে সীমান্তবর্তী জেলাগুলোতেও সেই তরজা ক্রমাগত বেড়ে চলেছে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলছেন যে এসআইআর হলে রাজ্যে এক কোটির বেশি মানুষের নাম বাদ চলে যাবে ভোটার লিস্ট থেকে, সেক্ষেত্রে বিজেপি এ রাজ্যে ক্ষমতায় চলে আসবে ভোট হলে। অপরদিকে মমতা বালা ঠাকুর তিনি দাবি করছেন যে এসআইআর হলে ক্ষতিগ্রস্ত হবেন মতুয়া উদ্বাস্তুরা। দেবাশিস মণ্ডল রয়েছেন আমার সঙ্গে, এই নিয়ে কথা বলবো। দেবাশিস, একদিকে শান্তনু ঠাকুর তিনি দাবি করছেন এসআইআর হলে এক কোটির বেশি মানুষের নাম বাদ যাবে, তাতে বিজেপি ক্ষমতায় আসবে। পাল্টা মমতা বালা ঠাকুর বলছেন মতুয়া উদ্বাস্তুরা তারা ক্ষতিগ্রস্ত হবেন।
দেখো ঋষিকেশ, আমি তোমাকে বলি যে বিজেপির যে সম্মেলন ছিল, যেখানে বিজয়া সম্মেলন ছিল বিজেপি গাইঘাটা থানার পাঁচপোতা এলাকায়, এই এলাকাটি একটি বর্ডার এলাকা এবং এই এলাকাটি বলা যেতে পারে যেহেতু বাংলাদেশ লাগোয়া এলাকা, বহু মানুষ রয়েছে যারা বাংলাদেশ থেকে বহুদিন আগে এসেছে, কেউ হয়তো তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ হয়তো কুড়ি বছর, পঁচিশ বছর, এরকম লোকজন বহু রয়েছে এবং বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মধ্যে এরকম বহু লোক রয়েছে। তো সেই সম্মেলনে গিয়ে যেখানে মতুয়া সম্প্রদায়ের বহু লোক হাজির ছিলেন এবং তাদেরকে এক কথা বলা যেতে পারে একটু উৎসাহিত করার জন্যই তারা কিন্তু এক কথা বলেছেন। পাশাপাশি যে এই যে তিনি দাবি করেছেন যে এই মুহূর্তে যদি এসআইআর ঠিক মতো হয় তাহলে কিন্তু এক কোটি কুড়ি লক্ষ লোকের নাম বাদ যাবে এবং সেটা বাদ গেলে বিজেপি ক্ষমতায় আসবে, এই দাবি যেমন তিনি করেছেন, পাশাপাশি মমতা বালা ঠাকুর তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু বলেছেন যে এই এই সমস্ত এলাকার লোকজন তারা কিন্তু মতুয়া সম্প্রদায়ের লোক বহু লোক রয়েছে, তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়, তাহলে যদি সত্যিই যদি বাদ যায় তাহলে তো বিজেপি ক্ষমতায় আসবে না, সেক্ষেত্রে শান্তনু ঠাকুর কি করে আবার বিজেপি ক্ষমতায় আসবে? তো রাজ্যব্যাপী আমরা দেখেছি যে বহু মতুয়া যারা ভোট হয়েছে, যারা বিজেপির আসন যারা জিতিয়ে এনেছিল, তো সত্যিই যদি মমতা বালা ঠাকুরের তার যে দাবি তিনি যেটা বলছেন তাই যদি হয়, তাহলে তো শান্তনু ঠাকুর জিতবেন না এবং শান্তনু ঠাকুর সহ বিজেপির সাংসদরা জিতবেন না। তাহলে শান্তনু ঠাকুর কি করে দাবি করেন? যেহেতু শান্তনু ঠাকুর এটা হচ্ছে একটা রাজনৈতিক সমাবেশের বক্তব্য রাখতে গিয়ে তিনি উৎসাহিত করেন মতুয়া সম্প্রদায়ের লোকজনকে যে যে এসআইআর হলে বিজেপি ক্ষমতায় আসবে এবং তার এর ফলে বিজেপির যারা কর্মী সমর্থক তারা যেমন উৎসাহিত।
অর্থাৎ এসআইআর নিয়ে দেবাশিস চাপানুতর শুরু হয়ে গিয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডলের সঙ্গে।
সেই এসআইআর যদি বাস্তবে কার্যকারী হয় এখানে, তাহলে এই সরকারের কিন্তু কোনো প্রকার নিস্তার নেই। এসআইআর এ কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে। সেই।
প্রমাণ দিক যে এক কোটি কত লক্ষ কুড়ি লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গেও মিলেমিশে আছে। তাহলে আর না কী করে বলবো, আমরা তো জানি না। আমরা জানি যারা ওপার বাংলা থেকে এসছে, সদ্য যারা পনেরো কুড়ি বছর ধরে যারা দু হাজার দুই সালে যারা এটা করেছে, তারা বহু লোকেই বাদ পড়বে। কেউ যদি পড়ে থাকে, বাদ যদি পড়ে, এটা মতুয়ারা পড়বে।